গতকালকে ভাই আসছে আর আজকেই একটা দাওয়াত পড়ে গেছে, তাই আমার বাগনিকে নিয়ে আমি নিচে নামতেছি, কারণ খিদা লেগে গেছে। কিছুক্ষণ পর গেলে হয়তো খাওয়ান পাবো না, তাই মহিলাগুলোকে রেখেই বেরিয়ে গেলাম, কারণ ওনারা বাইর হইতে হইতে আমাদের খাবার শেষ হয়ে যাবে। এই কারণে তাড়াতাড়ি চলে যাচ্ছি সেই দাওয়াত খাইতে। আমার বাগনিও খুশি, আমিও খুশি, কারণ অনেকদিন পর দাওয়াত খেতে যাব। এই কারণে তো আগে আগে নাইমা দাঁড়িয়ে আছি মহিলাদের জন্য। যেখানে মহিলারা যাবে সেইখানে কি লেট না করলে চলে। অবশেষে তাদেরকে নিয়ে বেরিয়ে গেলাম সেই বাসার উদ্দেশ্যে। দেখি আজকে কি কোনো জ্যাম পাই কিনা। জ্যাম পাইলে তো পুরো জীবনই তেজপাতা হয়ে যায়। ভাবতাছে এই রিক্সাগুলোকে হেলিকপ্টার বানাতে হবে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলে যাবেন। হেলিকপ্টার বানালে এই রাস্তাতে আর কোনো জ্যাম জট থাকবে না, তখন আকাশের উপরে জ্যাম থাকবে, নিচে আর জ্যাম থাকবে না। এতে করে আমরা সহজে যাইতে পারবো। আজকে আমার ছোট মামাই অনেক বেশি খুশি, কারণ আজকে বের হইতে পারছে। তো আমরা রিক্সাতে যাইতে আছি আর অনেক বেশি দুষ্টামি করতে আছি, আর আমার ছোট মামাই ক্যামেরার দিকে তাকিয়ে আছে। বলতে বলতে জ্যাম লেগে গেল, রাস্তার ভিতরে বিরাট জ্যাম। কি করে যাবো এই জ্যাম ঠেলে সেই বাসায়? লম্বা জ্যাম, এই জ্যাম কখন ছাড়বে, কখন যাব আমরা? আর পাশে তাকিয়ে দেখি বিরাট এক বিল্ডিং। টেনশনে আছে বিল্ডিং কি আমাদের উপরে পড়বে নাকি। আসলে এত বড় বিল্ডিং এর নিচে গেলে এভাবেই মনে হয় বিল্ডিং গুলা ভেঙে পড়ে যাবে। ফাইনালি অনেকক্ষণ বসে থাকার পর কিছুটা জ্যাম ছাড়ছে। জানি না এই রাস্তা ক্লিয়ার কতক্ষণ থাকবে, কতক্ষণ পর আবার এই জ্যাম লেগে যাবে। কিছু ছাড়ছে, দেখি কতক্ষণ এই জ্যাম লেগে থাকে। আমরা তো অনেক বেশি বোরিং ফিল করতে আছি, কারণ অনেকক্ষণ ধরে বসে আছি। বলতে বলতে আবারও জ্যাম লেগে গেছে। কিছুটা চলে কিছুটা বন্ধ হয়ে যায়। এভাবে এভাবেই প্রতিটা রাস্তায় পার হইতে হয়। আবারও কিছুটা জ্যাম ছাড়ছে। আর চারপাশে দেখি বড় বড় বিল্ডিং, বিশাল বিল্ডিং। গ্রামে এত বড় বিল্ডিং পাওয়া যায় না, ঢাকা শহর আসলে বড় বড় বিল্ডিং দেখা যায়। গ্রামে হাইস গেলে দশতলা দেখা যায়, কিন্তু এখানে বিশতলা প্লাস বিল্ডিং আছে। বলতে বলতে আবারও জ্যাম লেগে গেছে। এই জ্যামের ভিতরে প্রচুর পরিমাণে খারাপ লাগতেছে, পিছেও জ্যাম সামনেও জ্যাম, কোনো পরিমাণে খালি হইতাছে না। অবশ্যই ক্লিয়ার পাই আমরা আইসা পড়তেছি। আজকে এত জ্যাম লাগার মেইন কারণ হচ্ছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে পরীক্ষা চলতেছে, এই কারণে অনেক বেশি জ্যাম। আজকে তো গেটের ভিতরে ঢোকাই যায় না, দেখতে পারতেছেন বাস দিয়ে বেড়াতে থুয়ে দিচ্ছে। আর এদিকে প্যান্ডেল সাজানো হয়েছে, প্যান্ডেল ছিল যারা গার্জিয়ান আসবে তাদের বসার জন্য। আমাদের দ্বিতীয় গাড়ি আসতে দেখে আমরা সেই প্যান্ডেলের নিচে বসে আছি, অনেকক্ষণ ধরে বসে আছি, কারণ তারাও এই জ্যামের ভিতরে বসে আছে। কারণ আমরা আগের গাড়ি আইছিলাম, এই কারণে ওনারা যারা গাড়ি আনার কারণে দেরি হয়েছে। জ্যামের ভিতরে পড়ার কারণে মিষ্টিও কিনতে পারিনি, এই কারণে আমি আর বাইরে বেরিয়ে গেলাম মিষ্টি কেনার উদ্দেশ্যে, কারণ এটি বাড়িতে যাবো, মিষ্টি না কিনলে কি চলে। ফাইনালি মিষ্টি কিনে বাসায় আইসা পড়লাম। ঢাকা তখনই খারাপ লাগে যখন এই পাঁচ ছয় তলা বিল্ডিং বায়া বায়া উঠতে হয়, অর্থাৎ হেঁটে হেঁটে পুরো বিল্ডিংটা পার হইতে হয়। হাঁটতে কষ্ট লাগে না, কিন্তু এই সিঁড়ি বাইতে অনেক বেশি কষ্ট লাগে। আর গাইস ফাইনালি খাওয়া দাওয়া শেষে আমি আমার ছোট মামা মিলে বসে আছি সোফার উপর। আজকে আমার ছোট মামাও খুশি, আমিও খুশি, কারণ অনেকদিন পর একটা দাওয়াত খেতে পারছি। আর গাইস আমার মামা ক্যামেরা দেখে অনেক পরিমাণ দুষ্টামি করতে আছে, এটা আপনারা দেখতে পারতেছেন। আর একেবারে ক্যামেরার দিকেই তাকিয়ে আছে। আর আমরা দুজনে বসে অনেক পরিমাণে দুষ্টামি করলাম। এক বাগনির সাথে দুষ্টামি করতে না করতে আরেক বাগনি নিয়ে আসা পড়ছে খেলার জন্য, অর্থাৎ ও এখানে খেলবে আর আমার এখানে বসে থাকতে হইব।
বাসার উপর থেকে এই খেলনার ইয়াটা দেখা যায়, এখানে ও নিয়ে আইসে এখানে খেলার জন্য। আর আমার এখানে বসে বসে ওকে দেখতে হবে, ও খেলবো আর আমি বসে থাকবো এদিকে। ও খেলা শেষে তারপরে ওকে নিয়ে যাইতে হবে বাসায়। আর মজার পার্ট হয়েছে ও এখানে উস্কাইতে হয় যে আমি উস্কাইছি আর ও চিৎকার পাড়া শুরু করে দিছে। আর গাইস অনেকে মনে করতেছে আমি নাকি বিদেশে চলে গেছি, কিন্তু আমি না, আমি এখনো বাংলাদেশে আছি। আমি তো এখনো ছোট আর আমার তো এখনো আঠারো বছর হয়নি, প্লাস আমাকে এখনো বাড়ি থেকে যাইতে দেয় না কোনো দিকে। আমি কিভাবে যাব? আমাকে তো বাড়ি থেকে একাই বের হইতে দেয় না, আবার কিভাবে বিদেশে যাব? আর ও গাইস একটার পর একটা খেলনা টেস্ট করতেছে আর সেটা আমারই করতে হয়। যারা যারা এখনো the Jubayer show YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। আর যারা ফেসবুক থেকে দেখতে আসেন তারা ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আপনার একটি ফলো এবং সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে। অনেকক্ষণ খেলাধুলা করলো আর আমিও পাশে ছিলাম। সবাই দোয়া করবেন যাতে আমাদের the jubayer show Facebook পেজে তিরিশ কে ফলো হয়ে যায়। দেখা হবে আবারও, আল্লাহ হাফেজ।